যে মাইকেল মধুসূদন দত্ত যদি এই কেশবপুরে জন্মগ্রহণ না করে, সেটা নোয়াখালীতে করতো। তাহলে আপনাদের সেই গর্ব, সেই আভিজাত্য, সেই মেলা কোথায় করবে? আপনি যেখানে পরিবার নিয়ে সবকিছু দেখতে পারেন, দেখবেন, কালচারাল প্রোগ্রাম দেখবেন, সবকিছু আপনি উপভোগ করে পরিবার নিয়ে ফিরে যাবেন। তবে মাথায় রাখবেন যে আপনি আপনার সন্তানকে ঘরের মধ্যে রেখে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে ঘরের মধ্যে আটকে রেখে এইখানে আরেকজনের যদি মা বোন আসে, তার সাথে আপনি খারাপ চিন্তা করবেন, এইরকম চিন্তা আমরা করতে দেব না। কারণ আপনি আপনার সন্তানকে, আপনার মেয়েকে যখন মেয়ে ভাবেন, আপনার বোনকে যখন আপনি বোন ভাবেন, আপনার স্ত্রীকে যখন আপনি স্ত্রী ভাবেন, ঠিক একই রকম ভাবে তিনি তার স্ত্রীকে, তার বোনকে, তার সন্তানকে মেয়ে হিসেবে চিন্তা করেন। আমি সেই যাত্রা দেখতে চাই। আমি আমার স্ত্রীকে নিয়ে এই মধুমেলায় আমি যাত্রা দেখতে চাই।
ঠিক।
আমি আমার মেয়েকে নিয়ে যাত্রা দেখতে চাই। আপনি আমার স্ত্রীকে আসতে দেবেন না, আর আপনি আপনার মতো করে আপনি যাত্রা চালাবেন, এটা আমি হতে দেব না।
ঠিক।
বুঝতে পেরেছেন জিনিসটা? হবে, আমরা সেটাকে সমর্থন করি। যাত্রা বাংলাদেশের কেশবপুরের যেটা আমরা বলছি, 15 বছরে আপনারা বলেছেন বিভিন্ন রকমের খারাপ কথা বলেছেন, দুর্নাম করেছেন, আমি বলছি গীবত করেছেন। এইটা তখনই সেটার সত্যতা প্রমাণিত হবে 15 বছরের ইতিহাসের পূর্বের সময়ের আপনার যে কথাগুলো বলেছেন তখনই সত্য হবে যদি এই বছরের প্রোগ্রাম আপনার সেটা না করেন।
ঠিক।
সে এই ইউনিয়ন বিএনপির সভাপতি, আমাদের উচিত তার সহযোগিতা করা। তার যদি
সম্মানিত যে ব্যক্তিবর্গ রয়েছে এবং জামাতের সম্মানিত যে ব্যক্তিবর্গরা রয়েছে তাদেরকে
জামাত ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাগরদাঁড়ি ইউনিয়নবাসী ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
আসলে এখানে আমার বেশি বক্তব্য দেওয়ার কথা না, আমার আসলে কাজ দেখানোর কথা।
মানুষ যদি খারাপ না হয় তাহলে আইন শৃঙ্খলার কোনো প্রয়োজন আছে? পুলিশের দরকার আছে? বিজিবির দরকার আছে? তার মানে মানুষের মধ্যে ক্যারেক্টারের মধ্যে একটা আছে এরকম যে যতই আমরা মুখে ভালোর কথা বলি, ঘটনা একটু ঘটানোর সুযোগ পাইলে করা হচ্ছে। আমি বলছি অত্যাধুনিক সব, আমি বলেছি, ইউনো সাহেবকে বলছি যে লেটেস্ট।